সবারই খুব পছন্দ মোগলাই পরোটার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। আর হোটেলের থেকেও বেশি স্বাদে কি করে ঘরে বসে আপনারা মোগলাই পরোটা তৈরি করে সবাইকে খাওয়াতে পারবেন, পুরো টিপস এবং ট্রিক সহ শেয়ার করব আজকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে, কারণ ছোট থেকে বড়রা সবাই এই মোগলাই পরোটাগুলো খুবই পছন্দ করে থাকে আর সসের সাথে খেতে তো অসাধারণ। মোগলাই পরোটাটা তৈরি করার জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। আপনাদের যদি বেশি পরিমাণে তৈরি করতে হয় তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে এখন নর্মাল পানি দিয়ে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। তবে একসাথে পানি দেওয়া যাবে না, হালকা হালকা পানি দিয়ে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। পরোটাটা তৈরি করার জন্য কিন্তু একটি টাইট do তৈরি করতে হবে, একেবারে নরম ডো তৈরি করলে মোগলাই পরোটাটা ভালো হবে না, এজন্য টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে হাত দিয়ে আমি মুথে নিলাম। মোগলাই পরোটার ডোটা কিন্তু আমার ভালো করে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মোগলাই পরোটার ডোর উপরে রেগুলার সামান্য সয়াবিন তেল মাখিয়ে আমি এখন ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। অন্যদিকে আরও একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা বাড়িয়েও দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম ধনে পাতা, স্বাদ মতো লবণ আর এক প্যাকেট ম্যাগির মশলা। আপনারা এখানে ভাজা জিরে গুঁড়োটাও দিতে পারেন, আবার চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর আমি ম্যাগির মশলাটা হাতের কাছে ছিল, এটা ব্যবহার করাতে মোগলাইয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে গিয়েছিল। ভালো করে হাত দিয়ে আমি কষলিয়ে একটু সফট করে নিয়ে দিয়ে দিলাম ডিম। আর আমি এখানে বড় সাইজে তিনটা ডিম ব্যবহার করেছি, আর এই তিনটা ডিম দিয়ে কিন্তু আমি মিডিয়াম সাইজের পাঁচটা মোগলাই তৈরি করেছি। আপনারা যদি বড় সাইজে তৈরি করেন তাহলে তিন তিনটা ডিম দিয়ে কিন্তু চারটা মোগলাই তৈরি করা যাবে, বা তিনটা মোগলাইও তৈরি করতে পারেন। ডিমের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, তবে আমার ডিমটা অনেক বড় ছিল। ভালো করে হাত দিয়ে আমি এখন মিক্সড করে নিয়ে নিলাম। আবারও ডোটা কিন্তু পনেরো মিনিট পরে ভালো করে মুথে নিতে হবে। মোগলাই পরোটা তৈরি করার জন্য এই ডোটা দেখুন একদম পারফেক্ট হয়ে গিয়েছে, খুবই সফট হয়ে গিয়েছে। সামান্য পরিমাণে ডো নিয়ে আমি এখন ভালো করে রুটি বেলে নেব। একদম পাতলা রুটি বেলতে হবে। মোগলাই পরোটাটা তৈরি করার জন্য এই আটাটা কিন্তু ভালো করে মুথে নেওয়া প্রয়োজন। দেখুন রুটিটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এবং স্মুথ হয়েছে।
আর পাতলা রুটি বলতে হবে যাতে করে একেবারে হাত নিচে দেখা যায় এই রকম। দেখুন কতটা পাতলা করে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন যে ডিমের ব্যাটারটা তৈরি করলাম সেখান থেকে একটু কাপের মধ্যে আমি সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। আর ডিমের মিশ্রণটা দিয়ে কিন্তু দ্রুত মোগলাইয়ের ভাঁজটা দিতে হবে, কারণ আমার ডিমের পরিমাণটা বেশি ছিল পেঁয়াজ মরিচের থেকে, এই জন্য চারি সাইডে বের হয়ে যাওয়ার সম্ভাবনা, এজন্য তাড়াতাড়ি ভাঁজটা করে দিচ্ছি। আপনারাও কিন্তু ডিম দেওয়ার সাথে সাথে ভালো করে ভাঁজটা দিয়ে দেবেন। একবার যদি চারপাশ দিয়ে ভাঁজ দিয়ে দিতে পারেন তাহলে আর ডিম বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আঙুল দিয়ে ভালো করে চেপে নিতে হবে। এই যে কিভাবে উঠাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতের তালুতে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি আরও একটি মোগলাই পরোটা তৈরি করে দেখাচ্ছি। বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি প্রথমে, তারপরে কাপের মধ্যে যে ডিমের মিশ্রণটা সেটি দিয়ে দিব। দিয়ে দিয়ে চারপাশে ভাঁজটা করে দিব খুব দ্রুত সহকারে। দেখুন ভালো করে লক্ষ্য করে বুঝতে পারবেন যে কিভাবে আমি মোগলাইয়ের ভাঁজটা দিয়ে দিলাম। এভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি। ভাঁজটা দিয়ে দেওয়ার পরে ভালো করে চারিপাশে একটু আঙুল দিয়ে চেপে চেপে আটকিয়ে দিচ্ছি যাতে করে ডিমের মিশ্রণটা বের না হয়। আর কিভাবে আমি তুলছি দেখুন, হাতের তালুতে তুলে এখন আমি যেই সাইডে ভাঁজ করা আছে সেটা নিচে দিয়ে আমি ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়ে তার মধ্যে দেখুন কিভাবে মোগলাই পরোটাটা দিয়ে দিলাম। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম হিটে রাখবেন, না হলে দ্রুত কালার চলে আসবে, ভিতরে ভালো করে ডিম পেঁয়াজ মরিচ কুক হতে পারবে না। এজন্য মিডিয়াম হিটে ভাজতে হবে। আর খুব সাবধানের সাথে কিন্তু এই মোগলাই পরোটাটা উল্টাতে হবে, তেল ছিটে গায়ে লাগতে পারে। আমি উল্টিয়ে পাল্টিয়ে মোগলাইটা ভেজে নিচ্ছি। দেখুন অনেকটাই ফুলে উঠছে। হালকা একটু চেপে চেপে আমি আরও ফুলিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা মোগলাই পরোটা কিন্তু আমার ফুলে ডাবল হয়ে যায়। আর ফুললে কিন্তু অনেক ক্রিস্পি হয়, ভিতরের ডিম এবং পেঁয়াজ মরিচটা সুন্দরভাবে কুক হয়, খেতেও অনেকটা ভালো লাগে। আর মুচমুচে মোগলাই হলে কিন্তু সবাই খুবই পছন্দ করে, তাই ধীরে ধীরে খুব টাইম নিয়ে এটা ভেজে নেবেন, এতে করে কিন্তু মোগলাইগুলো খুব ক্রিস্পি হয়। সবগুলো মোগলাই আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তারপর আপনাদের কেটে দেখাচ্ছি, একদম ক্রিস্পি হয়েছিল মোগলাই পরোটাগুলো। এভাবেই ঘরে বসে কিন্তু আপনারা তৈরি করে মেহমান বা বাসার সবাইকে বিকালে নাস্তা হিসাবে দিতে পারেন। ঝটপট মোগলাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তা কিন্তু কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর এই মোগলাই পরোটাগুলো কিন্তু সসের সাথে খেতে দারুণ লাগে, তাই আপনারাও ঝটপট তৈরি করে নিন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।